অন্ধকারে দেখা যাচ্ছে না, কিন্তু আমরা এখন বিশ্বভারতীর ক্যাম্পাসের মধ্যে ঢুকে গেছি। বিশ্বভারতীর ক্যাম্পাসের ভেতরে অ্যালাউ নেই, কিন্তু আজকে এদের একটা প্রোগ্রাম আছে জন্য আজকে অ্যালাউ আছে।
প্রোগ্রাম আছে
তো বর্ষামঙ্গল আর রাইট, হ্যাঁ
বর্ষামঙ্গল, বর্ষাকে আহ্বান করা। যেগুলো সব বেদি রয়েছে এগুলো এগুলো সব ক্লাস হয়।
আচ্ছা,
এদের বেদি টিচার বসবে আর গোল করে স্টুডেন্টরা বসে।
হ্যাঁ এখনও হয় গাছের নিচে ক্লাস।
হ্যাঁ হ্যাঁ, এইখানে মানে বিশ্বভারতীর
আচ্ছা, এটা আম্রকুঞ্জ। হ্যাঁ
মেন গেস্ট হচ্ছে প্রধানমন্ত্রী। যেই প্রধানমন্ত্রী হবে সেই বিশ্বভারতীর আচার্য হয়।
আচ্ছা
তো এখানে প্রধানমন্ত্রী আসেন এবং সার্টিফিকেট দেয় যারা এখান থেকে গ্র্যাজুয়েশন মাস্টার ডিগ্রি করে।
আচ্ছা, এই বেরিয়ে থেকে।
এই বেদি থেকেই হ্যাঁ প্রধানমন্ত্রী বেদি আসে।
তো মোদিজিও এসেছিলেন এখানে, মোদিজিও এখান থেকে সার্টিফিকেট দিয়েছেন সমস্ত ছাত্রদের।
হ্যাঁ, এটা বোর্ডিং
শিক্ষক বসেন ওপরে, মাটিতে বসে ছাত্ররা।
এখানে সিস্টেম হচ্ছে তোমার ধরো চল্লিশ মিনিটের পিরিয়ড, চল্লিশ মিনিট হবে।
হুম হুম।
ওই।